প্রাকৃতিক উপায়ে বাড়িতেই বানাও এত সুন্দর গ্লুকোন ডি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি গ্লুকোন ডি। তো গ্লুকোন ডি বাড়িতে কিভাবে আমরা সহজে তৈরি করে নেব। এই গ্লুকোন ডি আমরা বাজার থেকে অনেক দাম দিয়েই কিনে নিয়ে আসি, আর আজকের কিন্তু আমি খুবই সহজভাবে অল্প খরচে আমি এই গ্লুকন ডিটা কিভাবে বানাতে হয় আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, এখন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি গ্লুকন ডিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মিশ্রি। তো এখানে আমি মিশ্রি নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এগুলো সেই মিশ্রি যেগুলো আমরা রাতে ভিজিয়ে দিনেতে শরবত খাই, সকালে উঠে শরবত খাই, কিংবা আমরা রোদ্দুর থেকে এলে এই মিশ্রি ভেজানো জল খেয়ে থাকি, তাতে আমাদের ভীষণই শরীর ঠান্ডা করে। তো সেই মিশ্রি আজকের আমি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে মিশ্রির পরিবর্তে কিন্তু চিনি দিয়েও করতে পারো, কিন্তু চিনির থেকে এখানে মিশ্রিটাই কিন্তু ভীষণই উপকারে আসে আমাদের শরীরের পক্ষে। এই মিশ্রি ভেজানো জল আমাদের শরীর ঠান্ডা করে, আমি প্রথমেই তোমাদেরকে বললাম। তো আজকের সেই মিশ্রি নিয়ে নিয়েছি। আর তো মিশ্রির পরিমাণটা আমি কিন্তু তোমাদেরকে বললাম না, কারণ তোমরা যতটা পরিমাণ গ্লুকোন ডি বানাতে চাইবে ঠিক ততটাই কিন্তু মিশ্রি তোমরা নিয়ে নেবে। পুরো এই গ্লুকন ডিটা ঠিক তোমরা যতটা পরিমাণ মিশ্রি নেবে সেই মিশ্রির ওপরেই নির্ভর করবে। আর এখানে যা উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু একেবারেই সামান্য আর অল্প উপকরণ বাড়িতে থাকায়। তো এই মিশ্রিগুলো একটু হালকা করে শিলনোড়াইতে এইভাবে কিন্তু ভেঙে নেব, তারপর আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আর না হলে শিলনোড়াইতেও মিহি করে পেস্ট করা যায়, যার যেটাতে সুবিধা সেইভাবেই কিন্তু করে নেবে। তো এখন আমি অনেকটাই গুঁড়ো করে নিয়েছি। এরকম কিন্তু চিনির দানার মতো মিষ্টিও দোকানে কিনতে পাওয়া যায়, তো আমরা এখানে পাইনি, অনেকেই কিন্তু পেয়ে যাবে। তো এটাকে এখন ভেঙে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াইতেও পেস্ট করে নিতে পারো মিহি করে, আর না হলে মিক্সিতে করে নিতে পারো। আমি এখানে মিক্সিতেই করে নিচ্ছি। তো একবারে কিন্তু সবগুলো হবে না, দুবারেই করতে হবে। তো আর একবারে আমি সবগুলো দুবারে ভাগ ভাগ করে করে নেব। এখন কিন্তু আমি দুইবারে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। শিলনোড়াইতে করলে একটু সময় লাগে। তো এখন এটাকে যাতে এর মধ্যে কতটা মিহি করে নিয়েছি সেটা একটু তোমাদেরকে দেখাই। তো কতটা মিহি করে নিয়েছি দেখো। তো এর মধ্যে এটাকে আবারও আমি চেলে নেব। এই যে একইভাবে এটাও করে নিয়েছি, এটা এখন আমি এখানে চেলে নেব, যাতে এর মধ্যে যদি কোনো দানা থাকে তাহলে কিন্তু এর মধ্যে দানাটা এই চালনিতে থেকে যাবে।
তো এইভাবে চেলে নিচ্ছি। তো একইভাবে আরও একবার মিক্সিতে যেটা ছিল সেটা নিয়ে চেলে নেব। তো এখানে দেখো এই দানাগুলো আমার গোটা থেকে গেছে, আর এগুলোকে আমি রেখে দেব, আমার অন্য কাজে আমি লাগিয়ে দেব কিংবা ভিজিয়ে জল খেয়ে নেব। এখন আমার দেখো ঠিক একইভাবে খুব সুন্দর করে আমি মিহি করে নিয়েছি। এটা এইভাবে আমি একটু প্লেটের মধ্যে মিলিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাতি লেবু। গ্লুকন ডি অরেঞ্জের ফ্লেভারটা নিয়ে আসতে হলে তাহলে কিন্তু তোমরা কমলা লেবুটা নিয়ে নেবে, আর আমি পাতি লেবুটা দিয়েই কিন্তু এইটা করব এই গ্লুকন ডিটা, তাই আমি এখানে কয়েকটা পাতি লেবু নিয়ে নিয়েছি। এখন আমি লেবুগুলো কেটে নিচ্ছি। এর মধ্যে আমি রসটাকে নিয়ে নেব বের করে। এর মধ্যে ছাঁকনির মধ্যে যে কোনো ছাঁকনিতে করে নেবে রসটা, তাহলে কি হয় এর মধ্যে যে বীজগুলো আছে না ওইগুলো তাহলে থেকে যাবে। এইগুলো যদি বীজ খাঁকা এইগুলো যদি যায় গ্লুকন ডির মধ্যে তাহলে গ্লুকন ডিটা খেতে ভালো লাগবে না।
এখন আমি এখানে এই পাতিলেবুর রসটা এখানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব, একসঙ্গে কিন্তু বেশি দিয়ে দেওয়া যাবে না।
যেহেতু এটা মিশ্রি, একটু কিন্তু জল পেলেই এটা মিলিয়ে যাবে। এখন এইভাবে দিয়ে এটাকে এইভাবে মিক্সড করে নেব। একটু সাবধানে কাজটা করতে হবে, আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে। তো আমি চামচে কাজটা করতে করতে হাত দিয়েই করছি, কারণ আমার হাত দিয়ে কাজ করতে ভীষণই ভালো লাগে, চামচে আমার ঠিক হচ্ছে না, এই জন্য হাত দিয়ে খুব ভালোভাবেই আমি মিশিয়ে নেব। খুব ভালো করেই আমি এটা মিশিয়ে নিয়েছি। এরপর যে কাজটা করব, আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম তেল কোনো কিছুই কিন্তু দেইনি, এমনি শুকনো পরিষ্কার একটা পাত্র এইভাবে নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে এইরকম করে ছড়িয়ে দেব।
একটা এরকম বাসনের মধ্যে খুব ভালোভাবেই আমি ছড়িয়ে নিয়েছি। এরপর আমি তোমাদেরকে এটা বলি যে এইটাকে শুকনো করে নিতে হবে। তো আজকে যেহেতু আমি বিকেলবেলা ভিডিওটা বানালাম, সারা রাতের জন্য আমি কিন্তু এটাকে শুকনো করে নেব। তবে কোথায় কোনো রকম রোদ্দুতে দেব না। কালকে যদি না শুকনো হয় একদিনে, তাহলে দুদিন হয়তো লেগে যাবে। তবে ভালোভাবে একেবারে গ্লুকোন ডি যেরকম ঝুরঝুরে হয় সেরকম করে শুকনো করে নিতে হবে। তো শুকনো করে নিতে হবে যে ফ্যানের বাতাসে কিংবা এমনি খোলামেলা বাতাসের মধ্যেই রেখে দিলে শুকনো করে নেবে, যাতে এর মধ্যে কোনো রকম নোংরা পোকামাকড় না আসে। তার জন্য কিছু একটা ঢাকনা দিয়ে রাখবে কিংবা লক্ষ্য নজরে রাখতে হবে। এখন আমি এটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর তারপর আবার তোমাদের সামনে চলে আসবো। তো গ্লুকন-ডিটা এখনও কিন্তু তৈরি হয়নি, শুকিয়ে নিলে যে তৈরি হয়ে যাবে তা নয়, তারপর কিছু কাজ আছে, সেগুলো ভিডিওর সঙ্গে থাকো, জানতে পারবে।
মাঝখানে রাত্রিবেলা একবার আমি এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন অনেকটাই কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে, কিন্তু শুকনো হয়নি।
তো বন্ধুরা, আমি কিন্তু এখানে চব্বিশ ঘন্টা পর চলে এসেছি। এই চিনিগুলো কতটা শুকনো হয়েছে
আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো চিনিটা কতটা শুকনো হয়ে গেছে।
আমার পুরোপুরিভাবে কিন্তু গ্লুকন-ডিটা তৈরি হয়নি, কারণ গ্লুকন-ডি তো আর এইরকম দানা দানা থাকে না। আমি এই গ্লুকন-ডিটা একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। কারুর বাড়িতে মিক্সি না থাকলে সে কিন্তু শিলনোড়াইতে এইরকম করে
পেস্ট করে নিতে পারে।
এখন কিন্তু এই সবগুলো মিক্সির মধ্যে আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, এইটাকে এইভাবে কিন্তু তোমরা মিক্সিতে পেস্ট করে গ্লুকন-ডি হিসেবে খেতে পারো, কিন্তু যেহেতু আমরা বাড়িতে তৈরি করেছি, তাহলে একটু নিজেদের মতো করে টেস্টি করার জন্য আমি এখানে বাড়িতে থাকাই আর কিছু উপকরণ এখানে দেব। তো আমি প্রথমেই দিয়ে দেব একটু লবণ, যেহেতু এখানে টক টক আছে, তাহলে লবণটা দিয়ে দিলে একটু টেস্টটা ভালো আসে।
তো আমি বেশি নয়, অল্প, আমি হাফ চামচ মতো লবণ এখানে দিয়ে দেব।
এরপর আমি এখানে দিয়ে দেব সাইট্রিক অ্যাসিড। এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। সাইট্রিক অ্যাসিডটা দিলে কি হয়, টকটা আরও একটু ভালো আসে। তবে এই সাইট্রিক অ্যাসিডটা যে দিতে হবে তার কোনো মানে নেই। আর এই সাইট্রিক অ্যাসিডটার আর একটা নাম আছে, যেটা হলো টক চিনি। তোমরা চাইলে কিন্তু টক চিনি বলে বাজার থেকে কিনে নিতে পারো। আমি এই টক চিনি দিয়ে অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের যাতে বুঝতে কোনো রকম অসুবিধে না হয় সেই কারণেই আমি সাইট্রিক অ্যাসিড বা টক চিনি দুটোই বলে দিলাম। তো এখন আমি টক চিনিটা এক চামচের একটু কম এখানে দিয়ে দেব।
এখন এটাকে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসছি।
এখন আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি।
তো দেখো কতটা মিহি হয়েছে, এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে।
এখন আমি এর মধ্যে ঢেলে নেব।
তো এইভাবেই বাড়িতে খুব সহজেই আমি গ্লুকোন ডি তৈরি করে ফেললাম। এখন আমি জল দিয়ে তোমাদেরকে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। তো এখন দেখো এইভাবেই কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমরা বুঝতে পারছো। গ্লুকন ডিটা ঠিক এরকমই সাদা হয় যখন আমরা জলের মধ্যে মেখে নেই, আর খেলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ থাকলো, একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। আজকের আমার এই গ্লুকন ডির ভিডিওটা তোমাদের কেমন লাগলো সুন্দর এক কমেন্ট করে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার উৎসাহ দেবে। তো এখন আমি একটু খেয়ে দেখব। তো বন্ধুরা, তো একেবারেই দোকানের মতো, আমার মুখের কথা না বিশ্বাস হলে তোমরা কিন্তু বাড়িতে একদিন ট্রাই করতে পারো।
তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব।
ফিরে আসবো ততক্ষণ
নতুন কোনো ভিডিও নিয়ে সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।
সুস্থ থাকবে।